হ্যালো বন্ধুরা, welcome to my channel. বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি নতুন ভিডিওটা শুরু করছি। আজ আমি সাধারণ জ্ঞানে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
তাহলে ধ্রুবিকা, আজকে আমরা এবার ফুল নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
হুম।
আমি ফুল নিয়ে তোমাকে বেশ কয়েকটা প্রশ্ন করব, তুমি সেগুলোর উত্তর দেবে, ঠিক আছে? তো চলো বলো, ফুল কোথায় ফোটে?
ফুল গাছে ফোটে।
ফুল কখন ফোটে?
রঙিন ফুল দিনে ফোটে আর সাদা ফুল রাতে ফোটে।
গ্রীষ্মকালে কোন কোন ফুল হয়?
কৃষ্ণচূড়া, রাধাচূড়া, জুঁই জবা, সূর্যমুখী প্রভৃতি ফুল গ্রীষ্মকালে পাওয়া যায়।
বর্ষাকালে কোন কোন ফুল পাওয়া যায়?
বর্ষাকালে দোপাটি, কদম, শালুক ফুল, রজনীগন্ধা প্রভৃতি ফুল পাওয়া যায়।
আচ্ছা, শরৎকালে কোন কোন ফুল পাওয়া যায়?
শিউলি, কাশ, পদ্ম প্রভৃতি ফুল শরৎকালে পাওয়া যায়।
শীতকালে কোন কোন ফুল পাওয়া যায়?
গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া প্রভৃতি ফুল শীতকালে পাওয়া যায়।
বসন্তকালে কোন ফুল ফোটে?
বসন্তকালে কোন ফুল ফোটে? পলাশ, শিমুল, অশোক প্রভৃতি ফুল বসন্তকালে ফুল ফোটে।
জলে জন্মায় কোন ফুল?
জলে জন্মায় পদ্ম, শালুক, কচুরিপানা
প্রভৃতি ফুল
প্রভৃতি ফুল জলে জন্মায়।
হুম। সূর্যের দিকে মুখ করে কোন ফুল ফোটে?
সূর্যমুখী।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম।
কোন ফুলের গন্ধ নেই?
চন্দ্রমল্লিকা।
কোন ফুলের খুব গন্ধ?
খুব গন্ধ কনক চাপা।
কোন ফুলের মিষ্টি গন্ধ আছে?
জুঁই।
কোন ফুলের রং সাদা?
রজনীগন্ধা।
কোন ফুলের রং লাল?
পলাশ।
কাকে ফুলের রানী বলে?
গোলাপ ফুলকে।
কোন ফুল চোখে দেখা যায় না?
ডুমুর ফুল।
কোন রঙের ফুল চোখে দেখা যায় না?
সবুজ রঙের ফুল।
কোন ফুল খাওয়া যায়?
বকফুল, কুমড়ো ফুল।
ফুল আমাদের কোন কোন কাজে লাগে?
পূজা দিতে, ঘর সাজাতে, মালা গাঁথতে, কাউকে শ্রদ্ধা জানাতে, উপহার দিতে ফুল কাজে লাগে।
গুড।